রক্ত দিলে কি হবে না হবে অনেকে আমরা ভয় পাই, সেই জন্য অনেকে দিই না, বা অনেকে মোটিভেটেড মোটিভেট করতে পারি না, তারা মোটিভেটেড হতে পারে না বলে রক্ত দেয় না। আমি আপনাদের কয়েকটা মেডিকেল সায়েন্সের কথা বলবো। বিজ্ঞান বলছেন কোনো পুরুষ যদি নিয়মিত নব্বই দিন ছাড়া ছাড়া রক্ত দেয়, কোনো মহিলা যদি নিয়মিত একশো কুড়ি দিন ছাড়া রক্ত দেয়, তার ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যায়, তার স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। যারা মায়েরা আছেন, বাপেরা আছেন, উভয়কেই বলছি, আজকের দিনে দেখবেন গ্রামে গঞ্জে, পাড়াতে পাড়াতে, মহল্লাতে মহল্লাতে ক্যান্সার রোগের রুগী বেড়ে যাচ্ছে। বাচ্চা থেকে বড় কেউ বাদ যাচ্ছে না, এবং স্ট্রোকের শিকার হয়ে অনেকে মারা যাচ্ছেন বা অনেকে শারীরিকভাবে আর সক্ষম থাকছে না। পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে অন্যতম ভয়ঙ্কর রোগ হচ্ছে ক্যান্সার রোগ, তার সাথে সাথে আর একটা ভয়ঙ্কর রোগ হচ্ছে স্ট্রোক। তাই মেডিকেল সায়েন্স বলছে যদি কোনো পুরুষ নব্বই দিন ছাড়া, কোনো মহিলা একশো কুড়ি দিন ছাড়া নিয়মিত রক্তদান করে, তাহলে এই দুটো রোগের সম্ভাবনা অনেক কমে যায়। তাই বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, যারা ভাবছেন রক্ত দেব কি দেব না, ভয় পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো, রক্ত দিয়ে যেন অন্যের প্রাণ বাঁচতে পারে, রক্ত নিয়মিত দান করলেও কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকতে পারে। আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না, আপনাদের জ্ঞাতার্থে বলছি, স্ট্রোকে সম্ভব যারা আক্রান্ত হয় অনেকে মারা যায়, কিন্তু যেগুলো বেঁচে থাকে তার সত্তর শতাংশ মানুষ শারীরিকভাবে আর সক্ষম থাকে না, তারা শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, তারা কর্মকাণ্ড আর করতে পারে না, তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। তাই অনুরোধ করব, এই ভয়ঙ্কর রোগ থেকে, এই ভয়ঙ্কর ব্যাধি থেকে পরিত্রাণ পাওয়ার যা রাস্তা আছে, সেটাও একটা রাস্তার মধ্যে হচ্ছে একটা রাস্তা, সেটা নিয়মিত পুরুষের জন্য নব্বই দিন, মহিলাদের জন্য একশো কুড়ি দিন ছাড়া ছাড়া আপনারা রক্তদান করবেন। সাথে এটা অনুরোধ করব, আজকে দুঃখ লাগে, আজকে বলতে বাধ্য হচ্ছি, রক্তদানকে নিয়েও তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক আমরা ওরা করে ফেলছে, এই রক্তদানকে নিয়েও রাজনীতিকরণ হচ্ছে। আমি একটা কথা ভেবে পাই না, যদি তৃণমূল কংগ্রেসের কোনো সময় রক্তের প্রয়োজন হয়, তারা কি গিয়ে বলবে যে আমি তৃণমূলের লোক, আমাকে তৃণমূলের রক্ত দাও? এই বলবে কেউ? তারা কি বলবে, আমার অমুক গ্রুপের রক্ত চাই, অমুক গ্রুপ চাই, গ্রুপের ব্লাড চাই, আমাকে দিন। কিন্তু রক্তদান অনুষ্ঠান করলে বিভিন্ন সময় বিভিন্নভাবে ডিস্টার্ব করা হয়, কোনো সময় বলে নাকি রক্ত বিক্রি করে দিচ্ছে, মানে হেন তেন প্রকারে রক্তদান শিবিরটাকে বন্ধ করতে হবে ওদের প্রচেষ্টা। আবার কোনো জায়গায় প্রশাসনকে কাজে লাগিয়ে, প্রশাসনকে ভয় দেখিয়ে এই পরিবেশ করতে চাইছে। আমি বলি একটা কথাই জায়গায় দাঁড়িয়ে, নব্বই দিন পরে যারা আজকে রক্ত দিলেন তাদের কাছে অনুরোধ করব, প্রতি নব্বই দিন ছাড়া পুরুষেরা, মহিলারা প্রতি একশো দিন একশো কুড়ি দিন ছাড়া রক্ত দেবেন। নব্বই দিন পরে বা একশো কুড়ি দিন পরে আইএসএফ এর পক্ষ থেকে রক্তদান শিবির হোক আর নাই হোক, আপনারা দেখতে যাবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, একশো কুড়ি দিন বা নব্বই দিন পরে যদি আপনার সামনে যেই রক্তদান শিবিরই হোক না কেন, সেখানে গিয়ে আপনারা আপনাদের মূল্যবান রক্ত দেবেন। অনেক সময় দেখা যায় অনেক মন্দির কমিটি, অনেক মসজিদ কমিটি, অনেক ঈদগাহ কমিটি, অনেক শ্মশান কমিটি, অনেক দুর্গা উৎসব কমিটি, অনেক নবী দিবস কমিটি এই রক্তদান শিবির করে বা বিভিন্ন রাজনৈতিক দলেরা রক্তদান শিবির করে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যেমন রক্তের জাত দেখি না, রক্তের ধর্ম দেখি না, রক্তের বর্ণ দেখি না, ঠিক একইভাবে আমরা যখন রক্তদান করতে যাব সেই জায়গায় কোন ক্লাব করছেন, কোন ধর্মীয় সংগঠন করছে, কোন পলিটিক্যাল পার্টি করছে, কোন এনজিও করছে, কোন দুর্গা উৎসব কমিটি করছে বা কোন নবী দিবস কমিটি করছে আমরা দেখব না। প্রতি নব্বই দিন ছাড়া বা প্রতি একশো কুড়ি দিন ছাড়া আমাদের সামনেই যেই শিবিরটা হোক না কেন সেখানে গিয়ে আমরা রক্ত দেব। এই রক্তদানের মাধ্যমে সৌহার্দ্যের পরিবেশ গড়ে তুলব, সম্প্রীতির ঐক্যের বার্তা দেব, সাথে সাথে আপনিও স্বাস্থ্য সম্পর্কে সচেতন এই বার্তাটাও সেখানে দিয়ে আসবো। এটা আপনাদের কাছে অনুরোধ করছি। ঘাটের অঞ্চলে যারা নেতৃত্বরা আছেন, আমি আপনাদের বলবো, নব্বই দিন পরে যদি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকায় কোনো রক্তদান শিবির হয়, আপনারা কোন পার্টি করছে দেখার দরকার নয়, আপনারা দায়িত্ব নিয়ে ঠিকই যেভাবে আমাদের এই রক্তদান শিবিরটাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করেছেন, ঠিক একইভাবে ডোনারগুলোকে ওখানে নিয়ে গিয়ে তৃণমূলের রক্তদান শিবিরটা যাতে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছায় তার ব্যবস্থা করবেন। কারণ তৃণমূলের রক্তদান শিবিরটা হচ্ছে তৃণমূলের ব্যানারে হতে পারে, কিন্তু আমরা চাইবো মানুষ উপকৃত হোক। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি। প্রধান, উপপ্রধান, মেম্বার হতে হবে, সমিতির মেম্বার হতে হবে, এমপি এমএলএ হতে হবে, এটা আমাদের কাছে ম্যান্ডেটরি নয়। আমাদের কাছে ম্যান্ডেটরি হচ্ছে সমাজকে পরিবর্তন করতে হবে। রক্তের যে হাহাকার দেখা দিচ্ছে, রক্তের অভাবে বড় বড় অপারেশন বন্ধ হয়ে যাচ্ছে, রক্তের অভাবে থ্যালাসেমিয়া রোগীরা আক্রান্ত, যারা আক্রান্ত থ্যালাসেমিয়া রোগে তারা চিন্তিত হচ্ছে, সেই চিন্তা মুক্ত আমাদেরকে করতে হবে। সুতরাং যদি তৃণমূলের পক্ষ থেকেও রক্তদান শিবির হয়, আজকে যারা রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন তাদের কাছে অনুরোধ করব সেখানে গিয়ে দেবেন। কারণ আমাদের যখন রক্তের প্রয়োজন হয় আমরা গিয়ে একবারের জন্য বলি না যে অমুক পার্টি করি আমি, আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি অমুক জাতের, আমি অমুক বর্ণের, আমাকে অমুক জাতের অমুক বর্ণের রক্ত দাও, কথা একবারের জন্য বলি না। যখন আমরা কথা রক্তের যখন প্রয়োজন হয় বলি না, ঠিক ওইটাই আমরা করব যখন রক্তদান শিবির হবে, সেখানে গিয়ে এই বার্তা আমরা দেব। কি হবে তো নাকি ভাই? একটু হাত তুলে দেখান তো। আমরা যেমন রক্তের জাত ধর্ম বর্ণ দেখি না, রক্তের রাজনৈতিক পরিচয় আমরা দেখব না। কিন্তু অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে তৃণমূল কংগ্রেসের মাধ্যমে আমরাও জানতে পারছি রাজনীতি রক্তেরও রাজনৈতিক রং হয়ে যাচ্ছে। তার প্রমাণস্বরূপ যখন আমরা রক্তদান শিবিরের মতো এই ধরনের সামাজিক অনুষ্ঠান করতে চাইছি, তখন বাধা দেওয়া হচ্ছে আমাদেরকে। বুঝতে পারছেন কোন সমাজ কোন দিকে যাচ্ছে? বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, রক্ত দেবেন। সর্বোচ্চ আঠারো থেকে বাইশ দিনের মধ্যে আপনি যে রক্তটা দিয়েছেন সেটা রিকভার হয়ে যাবে, সেটা শরীরে আরো আবার চলে আসবে। ভয় ভীতির কোনো জায়গা নাই, আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নাই। রক্ত দিলে আপনার শরীর সুস্থ থাকবে। আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন, অনেকে একাধিকবার রক্ত দিয়েছেন, অনেকে প্রথমবার আবার দিচ্ছেন। প্রত্যেক রক্তযোদ্ধাকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের প্রচেষ্টাতেই আমাদের এই রক্তদান শিবির সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করছে। বন্ধুগণ, সাথে সাথে আমরা আরও দুটো বিষয় দেখছি। একটা হচ্ছে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং মেধাবী ছাত্রছাত্রীদেরকে, কৃতি ছাত্রছাত্রীদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে কিঞ্চিত সংবর্ধনা। কেন এটা দেওয়া হচ্ছে সংবর্ধনা? তাদেরকে উৎসাহিত করা। আগামী দিনে তাদের মধ্যে থেকেই তো ভালো পলিটিশিয়ান বেরিয়ে আসবে, তাদের মধ্যে থেকেই তো ভালো অফিসার, পুলিশ অফিসার বেরিয়ে আসবে, তাদের মধ্যে থেকেই তো বড় ডক্টর বেরিয়ে আসবে, তাদের মধ্যে থেকেই তো আগামী দিনে সমাজ সেবক বেরিয়ে আসবে। আগামীর এরা প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ, সেই জন্যই আমরা তাদেরকে সংবর্ধিত করছি। এবং এই সংবর্ধনা অনুষ্ঠান দেখে যারা পড়াশোনাতে তুলনামূলক একটু গাফলতি করে, তাদের মনের মধ্যে স্পিরিট বাড়বে যে আমরাও আগামী দিনে কোনো ওই ধরনের স্ট্রেস থেকে আমরা এমন পড়াশোনা করব, সেই স্ট্রেস থেকে আমাদেরকেও সংবর্ধিত করা হবে, বা তার পরিবারগুলো তাদের পরিবারের সন্তানগুলোকে আরো উৎসাহিত করবে। সেই জন্য আমাদের পক্ষ থেকে কিঞ্চিত তাদেরকে সংবর্ধিত করব আজকের প্রোগ্রাম। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, বড্ড কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। একদিকে দুর্নীতি, একদিকে অপশাসন, একদিকে অন্যায়, একদিকে চুরি, একদিকে অরাজকতা, একদিকে ধর্মের আফিম খাইয়ে মানুষের অধিকারকে লুট করা হচ্ছে।